আধুনিক পদ্ধতিতে মোটর চালিত সাইকেল, এক কথায় গরিবের বাইক বলা যেতে পারে।
এখানে শুধু নতুন না, এখানে যাদের পুরনো সাইকেল আছে তারা যদি দিয়ে যায়, তাদের সাইকেলটাকে আমরা মডেলিং করে তাদের মোটর ব্যাটারি ফিটিংস করিয়ে তাদেরকে আমরা প্রোভাইড করিয়ে দেবো।
যে কোনো সাইকেল
যে কোনো সাইকেল, সেটা বড় সাইকেল হোক, হিরো সাইকেল হোক, লেডিস জেন্টস সমস্ত রকমের সাইকেল সবেতেই আমরা মোটর ব্যাটারি বসিয়ে ফিটিংস করিয়ে দেবো।
মোটর লাগিয়ে আমি নিজেও চালিয়ে দেখলাম, খুব সুন্দর স্মুথলি সাইকেল চলছে, প্যাডেল করলেও চলছে এবং শুধু পিক আপ দিলেও চলছে। ব্যাটারি চালিত সাইকেল কিন্তু আপনারা দেখেছেন মার্কেটে, কিন্তু এখানে আমরা বিভিন্ন ডিফারেন্স ডিফারেন্স মডেল দেখতে পাচ্ছি, বিভিন্ন রকম সাইকেল এবং মোটর ভ্যান, মোটর গাড়ি, মোটরের আইসক্রিম গাড়ি, মোটরের ফেরি করার জন্য বিভিন্ন গাড়ি কিন্তু হাওড়া জেলার আমরা AK এন্টারপ্রাইজে দেখতে পাচ্ছি। আজকে ভিজিট করেছি আমরা এই হাওড়া জেলার AK এন্টারপ্রাইজে, যেটা রয়েছে কুলগাছিয়া মানিকপুর, কুলগাছিয়া চণ্ডীপুর হাওড়া। বিস্তারিত যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এবং এই কর্ণধার যারা রয়েছে, যারা এই মালিক রয়েছে এই দোকানের, তাদের সঙ্গে কথা বলবো এবং এদের কাছে কী কী কালেকশান রয়েছে, কী কী কালেকশান রয়েছে, সমস্ত কিছু ডিটেলস আপনাদেরকে দেখাবো। আপনারা কীভাবে পাবেন, কীভাবে এখানে আসবেন, সমস্ত কিছু দেখাবো AK এন্টারপ্রাইজের পক্ষ থেকে। এই যে এর ফিচার্স কী রয়েছে এবং এটা কী মার্কেটে দেখতে পাচ্ছি।
আচ্ছা, এই যে গাড়িটা, এটা একটি ব্যাটারি চালিত মোটর চালিত সাইকেল, যেটা 24 ভোল্টের ওপর চলবে। এটা এর মোটরটা BLDC hub motor, waterproof, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ মোটর। আচ্ছা, এর ব্যাটারি দেওয়া রয়েছে 24 ভোল্ট 12 অ্যাম্পিয়ার, 24 ভোল্ট 12 ampere lithium phosphate battery, যেটা আপনাকে ওয়ান চার্জে পার 30 কিলোমিটার স্পিডে আপনাকে মাইলেজ দেবে 30 থেকে 35 কিলোমিটার।
এটা সাইকেল তো?
সাইকেল একদম, এটা মোটর সাইকেল সাইকেল, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে মোটর আছে, এখানে ব্যাটারি আছে, এর ভেতরেই কন্ট্রোলার আর যত কিছু সব কিছু এর ভেতরে আছে, ঠিক আছে। এটা এই সাইকেলটার মধ্যে আর একটা জিনিস হয়, যেটা হচ্ছে 36 ভোল্টের হয়, সেটারও 36 ভোল্টের মানে মোটরটা 36 ভোল্টের হবে, ব্যাটারি 36 ভোল্টের হবে, সেটার স্পিডটা এর থেকেও দ্বিগুণ হবে।
হুম,
এটা যদি আপনাকে 30 যায়, সেটা 45 থেকে 50 দিয়ে দেবে স্পিডটা। সেটাও এবার বিভিন্ন রকম ব্যাটারি, বিভিন্ন রকম মোটর আছে। আপনাকে আরেকটা মডেল দেখাচ্ছি, এখানে দেখুন, এটাও কিন্তু ব্যাটারি চালিত সাইকেল বা মোটর চালিত সাইকেল।
আচ্ছা
এর মোটরটা কিন্তু আলাদা, এর মোটরটা আছে চেন মোটর, এর মোটর চেন মোটর আছে, এর কস্টিংটা কম। আমাদের এটা মোটর, এটা হচ্ছে এর মিটার, এটা পিক আপ,
আচ্ছা, এরও পিক আপ আছে,
এরও পিক আপ আছে, এটাও মোটর চালিত, মোটর দ্বারাই চলবে।
প্যাডেল করতে হয় তো?
হ্যাঁ, যখন দেখছেন আপনি একটা দূরে কোথাও চলে গেছেন, আপনার সেখানে দেখছেন আপনি চার্জ শেষ হয়ে গেছে, তখন কীভাবে আসবেন সেখান থেকে, তার পরিপ্রেক্ষিতেই আপনাকে প্যাডেল রাখা হয়েছে, আপনি সেখানে প্যাডেল করে আসতে পারবেন।
না, মোটর চালু অবস্থায় প্যাডেল করলে অসুবিধা নেই।
না, তাতেও কোনো অসুবিধা নেই, তাহলে আপনার স্পিডটা আপনার বাড়বে, আপনার কষ্টটা কম হবে। যে বলছে আমার কম মাইলেজ, আমি একটু বেশি রান করবো, মোটরের সাথে আপনাকে প্যারালাল করতে পারেন, তাহলে কী হবে, আপনার স্পিডটা মাইলেজটাও বেশি পাবেন এবং আপনার কষ্টটা কম হবে।
কেন কিনবে মানুষ এই গাড়ি, এই সাইকেল?
মানুষ দেখুন, আজকালের যেসব আমাদের পরিবেশে আজকালের মানুষ চাচ্ছে কি একটু আধুনিক জিনিস, যেমন মোটর চালিত সাইকেল চাইছে মানুষ, চাইছে মোটর চালিত ভ্যান। অনেকে ভ্যানওয়ালা আছে যাদের কষ্ট হয় এই রোদে এই গরমে কাজ করতে কষ্ট হয়, তাদের জন্য আমরা নিয়ে মোটর ভ্যানও নিয়ে এসেছি। আপনাদেরকে এক্ষুনি দেখাবো মোটর চালিত ভ্যানটা।
সাউন্ড প্রুফ তো?
একদম একদম সাউন্ড প্রুফ, কোনো সাউন্ড নেই। যেমন ব্যাটারি স্কুটি দেখেছে সেরকম সাউন্ড প্রুফ। আসুন আপনাদেরকে মোটর চালিত ভ্যানটা দেখাচ্ছি।
সাইকেলের পর মোটর ভ্যান বলছো, মোটরওয়ালা ভ্যান, তাই তো? স্পিডে যাবে নর্মাল ভ্যানের থেকে।
মোটর লাগানো ভ্যান স্পিডে, নর্মাল ভ্যানের থেকে স্পিডে যাবে, সেম সিস্টেম। এখানে চাবি আছে, চাবি অন করবেন, আমাদের পিক আপ আছে, এটা সামনেও পেছনে দুদিকেই যাবে। এই সুইচটা একটা সুইচের মধ্যে আপনার এটা দিলে ফার্স্ট সামনের দিকে যাবে, এটা রিভার্স মানে গাড়িটা পেছনে যাবে।
আচ্ছা, এখানে
এটাতে আপনার লোড ক্যাপাসিটি ঠেলে পার করতে হবে না, বা হাত দিকে নেবে গাড়ি থেকে নেবে ওটাকে পার করতে হবে না।
ঠেলে পার করতে হবে না,
এটার লোড ক্যাপাসিটি আছে আপনার 400 কিলো, 500 কিলো, 600 কিলো স্টার্টিং।
400 কিলো মাল নিয়ে চলে যাবে অনায়াসে।
400 কিলো মানে আরামসে চলে যাবে, কোনো তাকে তার কোনো কষ্ট, যে চালাবে তার কোনো কষ্টই হবে না। এছাড়া আপনার এখানে লাইট থেকে, হর্ন থেকে, লাইট অবশ্যই লাইট আছে, হর্ন আছে, লাইট আছে, সব রকম ব্যবস্থা আছে।
আর কি কি সিস্টেম আছে এর? এতে লাইট আছে?
এই যে মিটার, আপনি
ঘন্টা দিন, ঘন্টা ঘন্টা। আচ্ছা, মিটার আছে, তাই তো? মিটারটা দেখো, এটা কি ডিজিটাল মিটার?
মিটার আছে, মিটারটা আপনি যখন ডিজিটাল মিটার, একদম ডিজিটাল মিটার, আপনি যখন গাড়ি নিয়ে যাবেন তখন দেখতে পাবেন আপনার গাড়ি কত স্পিডে ছুটছে, অন্যান্য গাড়ির মতো। যেমন আমরা আগে দেখেছি বাইকে হতো যেটা, অটোয় হতো যেটা, যে আমার গাড়িটা যাচ্ছে কত স্পিডে যাচ্ছে, এখন সেটা ভ্যানেতেও দেখতে পাবে যে আমার গাড়িটা কত স্পিডে যাচ্ছে।
আচ্ছা, লোড নিয়ে একবারে অনায়াসে দৌড়তে পারবে।
একদম। এই মোটরটা দেখুন আপনি, আচ্ছা এখানে ব্যাটারি আছে, এটা আমাদের একটু বড় ব্যাটারি লাগানো আছে, তাই এটা বড় ব্যাটারি আছে, ঠিক আছে।
এইটা কি সিস্টেম আছে এখানে? ব্যাটারি।
আমাদের ছোটো ব্যাটারি আপনাকে দেখাচ্ছি, এটা আমাদের এই গাড়ির পক্ষে, এটা তো কাস্টমারের ব্যাটারি। এবার আপনাকে আসুন মোটরটা দেখাই। এই দেখুন, এটা হচ্ছে আমাদের মোটর, এখানে মোটর আছে, ব্রেক, যেটা পায়ে ব্রেক, আপনাকে হাতে ব্রেক মারতে হবে না, আপনি পায়ে ব্রেক মারবেন।
আচ্ছা,
ওখানে আমাদের কন্ট্রোলার আছে, কনভার্টার আছে, 48 থেকে 12 এটা কনভার্ট করে, কনভার্টার আছে, সম্পূর্ণ টোটোর মতোই, ঠিক আছে, একদম টোটোর মতো, কোনো আওয়াজ নেই, একদম সাইলেন্টলি বেরিয়ে যাবেন।
হ্যাঁ, টোটোর মতো, তাই তো? কিন্তু কোনো আওয়াজ নেই, সাইলেন্টলি বেরিয়ে যাবে রাস্তা দিয়ে, তাই তো?
আর এরপরে আপনাকে আরেকটা এই সেম গাড়িতে আরেকটা মোটর যেটা হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি, একটু আসুন। আর একবার মোটর যেটা হয়, যেটা সম্পূর্ণ টোটোর মতো হয়, সে মোটরটা আপনারা দেখুন। এটা হচ্ছে পিক আপ।
টোটো।
আচ্ছা, এটা মোটর, এটা কিন্তু আমরা জানি এরকম মোটর সাধারণত টোটোতেই চলে, কিন্তু এরকম মোটর এখন ভ্যানেতেও দেওয়া হচ্ছে।
ভ্যানে দেওয়া হচ্ছে।
এটা মোটর, কিন্তু এটা টোটোর তো ডিফারেন্সিয়াল নেই, এর ডিফারেন্সিয়াল হচ্ছে এটা, যেটার মধ্যে এই মোটরটা একদম ইজিলিভাবে গলে যাবে।
400 কিলো লোড নিতে পারবে।
এটা আরও বেশি, এটা 600 কিলো লোড নিয়ে আপনার টেনে নেবে। এই যে মোটরটা আছে 600 কিলো টেনে নেবে লোড নিয়ে,
আচ্ছা, এর আর কি কি ফিচার্স আছে?
একদম এটা টোটোর মতো অ্যাক্সেলে গলে গেল, ওটা মোটর এরকম থাকবে। এর আরও ফিচার্স বলতে
এদিকে চলে আসুন।
আপনার এই ফিচার্স বলতে সাধারণ ভ্যানের থেকে অ্যাক্সেল মোটা আছে, সাধারণ ভ্যানের থেকে এর হাব, এর স্পোক, এর টায়ার, টিউরিং সম্পূর্ণ আলাদা।
আলাদা।
আমরা এমনি পাওয়ার ভ্যান দেখেছি যেটা সাধারণত সেই এর মাচা সাধারণ ভ্যান আমরা দেখেছি কি ফাঁকা ফাঁকা হয়, কিন্তু এতে আমরা যাতে না ব্যাটারিতে যাতে না জলটা না লাগে, পানিটা না লাগে, সেই জন্য আমরা এর ব্যাটারিটা ওই মাচাটা পুরো জোড়া করে দিয়েছি, একদম এ থেকে জল গলার কোনো এই নেই।
AK এন্টারপ্রাইজ আজ থেকেই পথ চলা শুরু করলো।
হ্যাঁ
আচ্ছা, আপনার যে প্রোডাক্ট রয়েছে, বিভিন্ন প্রোডাক্ট যে কিনবে তার অফার কি রয়েছে আজকে?
হ্যাঁ, দেখুন অফার বলতে যারা নতুন সাইকেল নিচ্ছে তাদের জন্য থাকছে একটি করে 5 লিটার প্রেশার কুকার, এবং যারা নতুন ভ্যান বা মোটর চালিত ভ্যান নিচ্ছে তাদের থাকছে একটি করে মোবাইল, এবং এই মোবাইল একটি করে থাকছে, এবং একটি করে যারা ভ্যান নেবে এবং একটি করে থাকছে তাদের জন্য ব্যাগ, ভ্যানের দুটো করে গিফট, এবং যারা সাইকেল নেবে তাদের থাকছে একটি করে 5 লিটার প্রেশার কুকার।
আজ থেকে? হ্যাঁ, কোনটা কোনটা তুলে দেখা, যারা ভ্যান নেবে। আচ্ছা, আর
এছাড়া আরও সমস্ত আরও বিভিন্ন রকম গিফট আমাদের আছে, এই সময় হয়তো দেখাতে পারছি না, কিন্তু আমাদের আরও বিভিন্ন রকম গিফট রয়েছে।
AK এন্টারপ্রাইজের পক্ষ থেকে কয়েকটি আধুনিক মানের মোটর গাড়ি, মোটর বাইক এবং মোটর সাইকেল আমরা দেখালাম, যে অল্প দামে একেবারে কম খরচে যারা বাইক নিতে চান, আমিও নিজে চালিয়ে দেখলাম একবার, একদম সুন্দর স্মুথলি গাড়ি কিন্তু চলছে। সেই সাইকেল কিন্তু আপনারা এখান থেকে পাবেন। কয়েকটা ডেমো লাগানো আছে, সেই ডেমো থেকে আপনাদেরকে দেখালাম। এবং এদের শোরুমে আরও গাড়ি রয়েছে, বিভিন্ন মোটরের বিভিন্ন গাড়ি, আইসক্রিম গাড়ি থেকে শুরু করে ফেরি করার জন্য বিভিন্ন গাড়ি যদি আপনাদের লাগে, আপনারা এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এবং হাওড়া জেলার কুলগাছিয়া, উলুবেড়িয়া যে কুলগাছিয়া জায়গা রয়েছে, এই কুলগাছিয়া আপনারা যোগাযোগ করতে পারেন। চণ্ডীপুরে ফোন নম্বর দেওয়া থাকবে, বিস্তারিত যোগাযোগ করতে পারেন। সমস্ত রকম মাল পেয়ে যাবেন, পার্টস পাবেন এবং সার্ভিসটাও টোটালটা এদের এখান থেকে পেয়ে যাবেন একেবারে অল্প খরচে।